তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে দ্রুত প্রাণী কোনটা? আমার ভেবেছ কখনো ডিম আগে না মুরগি আগে? আজকের বুদ্ধিবীজ চ্যানেলে আমি এনেছি এমন 10টা মজার সাধারণ জ্ঞানের প্রশ্ন, যেগুলো তোমার মাথা ঘুরিয়ে দেবে, আর উত্তর জানলে তোমার জ্ঞান অনেকটা বাড়বে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর দেখি তুমি কয়টা ঠিক করতে পারো। তোমার মা আর বাবার ব্যাটাছেলে কে হয়? এই হলো তোমার অপশনগুলো। A মামা, B আমি, C ভাই, D কাকা। এর সঠিক উত্তর হল আমি। পৃথিবীতে মোট কতজন মানুষ আছে 2025 সালের হিসেবে? এই হলো তোমার অপশনগুলো। A প্রায় 200 কোটি, B প্রায় 500 কোটি, C প্রায় 800 কোটি, D প্রায় 1000 কোটি। এর সঠিক উত্তর হল প্রায় 800 কোটি। পৃথিবীতে মানুষের জন্ম কিভাবে হয়েছে বিজ্ঞানের মতে? এই হল তোমার অপশনগুলো। A সমুদ্র থেকে, B evolution বা বিবর্তন, C গাছ থেকে, D জাদু থেকে। এর সঠিক উত্তর হল এভলিউশন বা বিবর্তন। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? এই হল তোমার অপশনগুলো। A Africa, B Australia, C Asia, D Europe. এর সঠিক উত্তর হল এশিয়া। পৃথিবীর সবচেয়ে দ্রুত প্রাণী কোনটি? এই হল তোমার অপশনগুলো। A চিতা, B ঘোড়া, C হাতি, D সিংহ। এর সঠিক উত্তর হল চিতা। ভারতের জাতীয় ফল কোনটি? এই হল তোমার অপশনগুলো। A আম, B লিচু, C কমলা, D কলা। এর সঠিক উত্তর হল আম। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? এই হল তোমার অপশনগুলো। A শুক্র, B বুধ, C পৃথিবী, D মঙ্গল।
এর সঠিক উত্তর হল বুধ। ক্রিকেটকে ভারতের জাতীয় খেলা মনে করা হয়, কিন্তু সরকারি জাতীয় খেলা কোনটি? এই হল তোমার অপশনগুলো: A hockey, B football, C kabaddi, D cricket. এর সঠিক উত্তর হল হকি। বিশ্বের সবচেয়ে লম্বা নদী কোনটি? এই হল তোমার অপশনগুলো: এ গঙ্গা, বি নীল নদ, সি অ্যামাজন, ডি যমুনা। এর সঠিক উত্তর হল নীল নদ। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এই হল তোমার অপশনগুলো: A Mahatma Gandhi, B Subhash Chandra Bose, C Jawaharlal Nehru, D Sardar Vallabhbhai Patel. এর সঠিক উত্তর হল জওহরলাল নেহেরু। একটা মজার প্রশ্ন তোমাদের জন্য। বলো তো, সূর্য উঠলে কোন জিনিস পালিয়ে যায়? অপশনগুলো হল এ রাত, বি বাতাস, সি মেঘ, ডি পানি। উত্তরটা আমি এখনই বলবো না, তোমরা আগে কমেন্টে লিখে জানাও তোমার মতে কোনটা ঠিক। আশা করি আজকের প্রশ্নগুলো তোমাদের ভালো লেগেছে। তুমি কয়টা ঠিক উত্তর দিতে পেরেছ সেটা কমেন্টে অবশ্যই লিখে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক দাও। নতুন নতুন মজার GK প্রশ্ন পেতে চাইলে বুদ্ধিবীজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে দেখা হবে পরের ভিডিওতে আরও মজার প্রশ্ন নিয়ে। ধন্যবাদ।